আমার সারা জীবন ব্যবসা বাণিজ্য হল না ক্যারিয়ার হল না চাকরি হলো না আমি একটা কথা সব বলি প্রবাসীদের মসজিদগুলোতে বিশেষ করে প্রবাসীদেরকে একটা কথা কমন শুনতে হয় সেটা হলো তোর পরে বিদেশ যায় তোর চেয়ে বেশি জমি জমা কিনছে কি তুই কি করলি হ্যাঁ একই কথা মায়ের একিকতা বাপের বন্ধুবান্ধবের বউয়ের সবার একই কথা তোর লগে একসাথে গেছে যা বিশাদ টাকা পরিশোধ করছে দেনা দেয় পরিশোধ করছে এলাকা জমি জমা সব কিনা বড়াই ফেলতেছে বাজারে দোকান নেছে শুনছি ঢাকা ও ফ্ল্যাট বুকিং দিছে আর তুই কি করস তোর সাথে একসাথে গেছে প্রতি বছর একবার করে আসে তুই তিন বছর আসতে পারস না তোর টাকা হয় না কি করলি তুই এই কথাগুলো খুব বেশি শোনা লাগে না আপনাদের এটা কেন হয় ওই যে বললাম পুরো ফ্যামিলিকে টাকা দিবেন এটা তার মাথা ঢুকেছেন আপনার মাথাও পোক ঢুকছে তার মাথাও পোক ঢুকাইছেন সেও মনে করে টাকা দিতে পারলেই ছেলে আমার সাকসেস ছেলে আমার সততার পথে থাকতে পারলেই সাকসেস এটা তার মাথায় ঢুকে নাই আপনার মাথায়ও সেটা নাই এই জন্য সেও সুখে নাই আপনিও সুখে নাই না সে সুখে আছে না আপনার সুখে আছে এই জন্য ভাই দৃষ্টিভঙ্গিটাকে বদলানোর চেষ্টা করি আল্লাহ তালা আমাদেরকে সে তফিক দান আমরা এই প্রবাস জীবনে যতদিন থাকবো আল্লাহর আদেশ নিষেধ মেনে পরিপূর্ণ এবং খাঁটি মুসলমান হওয়ার চেষ্টা করবো আমার জীবন চলে যাবে ফজর নামাজ মিস হবে না জামাতের সাথে রাতে আমি ওইভাবে শোবো ওইভাবে ঘুমাবো আমার ফেসবুক টিপা টিপি বা ইউটিউব টিপা করে গিয়ে আমার ফজর নষ্ট হতে দেবো না যে চাকরি করতে গেলে আমার নামাজই হয় না এবাদতি হয় না চাকরি আমি করব না এখানে আপনাদের জন্য কত সহজ ভাই যারা ইউরোপ আমেরিকা পশ্চিমা দেশগুলোতে চাকরি করে শতকরা কত পার্সেন্ট মানুষ হালাল চাকরি করতে পারে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন অফিসে ছেলে মেয়ে যে মিক্স মিক্সিং যে পরিমাণ হয় চাইলেও নিজেকে বাঁচাতে পারে না মিউজিক ছাড়া মাথা ঘোরানোর কোনো জায়গা নাই সব জায়গায় টয়লেটের ভিতরে মিউজিক কেমন অবস্থা জিন্দিগিটা মিউজিকের ভিতরে গড়ে ওঠে এমনি নামাজি মানুষ ভালো চলতে চায় কিন্তু আপনারা এখানে সৌদি আরবে মার্শাল আল্লাহ কত ভালো রাখছে বলে কোন তুলনা হয় হাজারটা দুঃখ হয়তো আপনার থাকতে পারে কিন্তু আপনি এখানে উপার্জন করতে গিয়ে ভেজাল পৃথিবীর যে কোনো দেশের তুলনায় সবচেয়ে কম কম ভেজাল ভেজাল ছাড়া তো পৃথিবীর কোথাও নাই কিন্তু অন্য দেশের সাথে কম্পেয়ার করলে আল্লাহ আপনাকে জান্নাতে রাখছেন এখন এনে আমাদের শোকর আদায় করবেন আমাদের ভাইরা যারা রেস্টুরেন্টে এখানে যে ভাইয়ের রেস্টুরেন্ট আছে আরো অনেকে রেস্টুরেন্টের সাথে এখানে ইনভলভ আছেন মার্শাল ইউরোপ আমেরিকাতে রেস্টুরেন্ট মানে কি বার মদের বোতল থাকতেই হবে হ্যাঁ হারাম থাকতেই হবে তো আল্লাহ তালা তো আমাদেরকে সেফ রাখছেন তাই না এখন বাকিটুকু নামাজের ব্যাপারে গুরুত্ব আরোপ করা হালাল হারা মেনটেইন করা পরিবারের হক আদায় করা কারোর হক নষ্ট না করা আল্লাহকে ভয় করে চলা বাস পরিবারের সদস্য সবাইকে এভাবে গড়ে তুলতে পারি দুনিয়াটা জান্নাত হয়ে যাবে চেষ্টা করা যাবে নাশাল্লাহ আল্লাহ আমাদেরকে টফিক দান রাত হয়েছে আমরা আর লম্বা করলাম না দৃষ্টিভঙ্গিটাকে পাল্টাই টাকা নয় ঈমান আমলই মানুষকে সুখী করে ঠিক আছে না দেখা লাগে এটা পরিবারের সদস্যদেরকে বোঝাতে হবে এখন কিভাবে বোঝাবেন আগে নিজের দিনটা বুঝেন আপনি দিনটা বুঝলে তাদেরকে বোঝানো সহজ হবে একটু কোরআনটা বুঝে পড়েন হাদিসটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বুঝে পড়েন প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে যদি এরকম বুঝে বুঝে তিনটাকে মানতে পারেন মুসলমান বাই চান্স তা হয় মুসলমান বাই চয়েস যদি হতে পারে কোরআনটা একটু অর্থ সহকারে বুঝে পড়েন